ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
হুজুরের নাম করে হুজুরের সার্ভে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন সমিতির হাত ইসলামী আলিম মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক হযরতুল আল্লামা মৌলানা মাইনুদ্দিন আল কাদরি মাদ্দাজিল্লাহ আলী সাহেব। হুজুরকে মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ ও আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং সাথে সাথে হুজুরকে ওনার তকরিব পেশ করিবার জন্য অনুরোধ জানাচ্ছি। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আঞ্জুমানে মুত্তাবিনে গাউসিয়া মাইজভান্ডারী সমিতিরহাট দায়রা। হুজুর ইনসুলিন ইনসুলিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بفضل بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا وسندنا ورؤوفنا ورحيمنا وكريمنا وقرتنا وقرة عيوننا وشفيعنا وشفاء صدورنا ورسولنا وحبيبنا محمد صلى الله تعالى عليه وسلم وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وعترته وأولياء أمته وصلحاء ملته وعلماء شريعته وشهداء محبته أجمعين. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحبه وبارك وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم، وحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. نبينا آمر النهي فلا أحد أبر في قول الله منه ولا نامي. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. غوث اعظم آفس فریاد ہے، جند پریے پاک ملت کیجیے۔ صلاة یا رسول اللہ علیکم، سلام یا حبیب اللہ علیکم۔ ایک زمانہ صحبت با اولیاء بہتر صد سالات بیریا۔ صلاة یا رسول اللہ علیکم، سلام یا حبیب اللہ علیکم۔ بسم اللہ الرحمن الرحیم۔ یا ایھا الذین آمنوا اتقوا اللہ وکونوا مع الصادقین۔ صدق اللہ المولانا العظیم وصدق رسول النبی الکریم۔ ربی صل وسلم وبارك عليه۔ الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا شفيع المذنبين صلى الله تعالى عليه وسلم۔
আম্মা বাদ, গৌসুল আজম মাইজভান্ডারী তরিকার আদর্শবাহী সংগঠন আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী সমিতিরহাট দায়রার শাখার উদ্যোগে এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় পবিত্র ফাতিহায়ে ইয়াজদাহুম উপলক্ষে পাঁচচল্লিশতম আজিমুশান মিলাদ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মফিজুল আলম সাহেব, প্রতিষ্ঠাতা সভাপতি আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী সমিতিরহাট দায়রা, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকিব জনাব সৈয়দ মোহাম্মদ নাসিরুল আলম মাইজভান্ডারী মতোয়াল্লি মাইজভান্ডারী দরবার শরীফ শাহী জামিয়া মসজিদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকিব আল্লামা সৈয়দ মোহাম্মদ বশিরুল আলম মাইজভান্ডারী খতিব মাইজভান্ডার দরবার শরীফ শাহী জামে মসজিদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হইব আলহাজ কাজী মোহাম্মদ জানি আলম বাবুল, সহসভাপতি আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারী। বিশেষ অতিথি আরও অন্য অন্য বিশেষ অতিথি উপস্থিত থাইব এবং সম্মানিত আলোচক হিসেবে উপস্থিত থাইব মাওলানা মুফতি আবুল কাশেম মোহাম্মদ জহুরুল হক সাহেব, পেশ ইমাম গৌসুল আজম মাইজভান্ডারী দরবার শরীফ। আরও উপস্থিত থাকিব মৌলানা মোহাম্মদ মুজিবুল হক সাহেব, আরবি প্রভাষক গৌসুল আজম মাইজভান্ডারী ফটিকছড়ি চট্টগ্রাম। উপস্থিত আছেন প্রখ্যাত আলেমে দ্বীন জনাব মৌলানা আজিজুল হক সাহেব, মাইজভান্ডার দরবার শরীফের ভক্তবৃন্দল, আঞ্জুমানে মুত্তাবিনে গৌসে মাইজভান্ডারীর আদর্শবাহী সংগঠনের সদস্যবৃন্দ, নওজোয়ান ভাইয়েরা, অলি প্রেমিক, নবী প্রেমিক, সুন্নি মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের লাখ লাখ শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আর প্রত্যেকরে আল্লাহর ওলি ইকরামলর মাহফিলত উপস্থিত হইতে পারছি, আল্লাহর পক্ষতুন বড় মেহরবানি। উচ্চ আওয়াজ এখন একবার আলহামদুলিল্লাহ।
আজ সকালে রক্তদান কর্মসূচি ওই সন্ধ্যার পরে মাগরিবের পরে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত। যারা আয়োজক, যারা ব্যবস্থাপনায়, তারা মোবারকবাদ জানায়। তারা আজ সকালে সন্ধ্যা পর্যন্ত শেষ পর্যন্ত বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আজ এই অনুষ্ঠানের ব্যবস্থা করা গিয়ে আই ব্যক্তিগত পক্ষতন যারা আয়োজক তারা আই মোবারকবাদ জানায়, ধন্যবাদ জানায়। আল্লাহ রবুল আলমিন আর প্রত্যেকের আয়ুন বয়ুন এ ইন্তজামর কবুল করক, বিয়া কহন আমিন। আরা বড় ভাগ্যবান, আর আর জন্ম ফটিকছড়ি থানার মিদ্দি জন্মই যে গৌসুল আজম মাইজভান্ডারি ইয় ফটিকছড়ি থানা অবস্থান করেন। এলে আল্লাহর ওলি এড়িয়ে ভিতরি জন্মগ্রহণ করেন বড় ভাগ্যবান, বড় নসিবুর ব্যাপার। আজ বাংলাদেশ তথা বিশ্বর মানুষ হলে মাইজভান্ডার দরবার শরীফের মধ্যে জিয়ারত করি বেলাইর কত পরিশ্রম করি, পয়সা খরচ করি, সময় ব্যয় করি, আরা দুই তিন মাইল এরিয়ে ভিতরে আরা যে জন্মগ্রহণ করি থাকি এন আরা বড় ভাগ্যবান। আল্লাহ রবুল আলমিন আরা প্রত্যেকরে গোসে মাইজভান্ডারির ভক্ত অনুরক্ত হিসেবে কবুল করক, ব্যাকহন আমিন। আল্লাহর ওলি ইকরামলর সোহবতত বইউন কিছুক্ষণ বইউন, সোহবতন মিদি বইউন। শায়েরে কি কর, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সালাতাত বেরিয়া। আল্লাহর ওলি ইকরামলর এ মজলিসত বয়ন, সোহবতত বয়ন, কিছুক্ষণ আদবর সাথে ভক্তি শ্রদ্ধা লইলে যদি বইত পারে যায়, শত বছর এমত চাইতে উত্তম। বড় করি বরং সুবহানাল্লাহ।
আই শরীফ তেলাওয়াত করছি, এন্ডের ভিতরে আল্লাহ আল্লাহর ওলি ইকরামর ফরে তাই বেল্লায় ওই আল্লাহ যে খোদায় আরারে সৃষ্টি করছি, এই খোদায় কোরআন শরীফের মধ্যে কি হইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আর ইমানদার বন্দল, ইমানদার খারা ইয়া আইয়ুহান নাস ন হই, ইয়া আইয়ুহান নাস হইলি ইমানদার বেঈমান মুসলিম এবং কাফের মুশরিক বুঝাইতো। ইয়া এন্ডের ভিতরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হয়ে রে এ কথা বুঝাচ্ছে মানব জাতি হলের ভিতরে জিউন মুমিনদার বন্দাই তারে আল্লাহ ডাং মারে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এই আমানু শব্দ কোরআন শরীফত খবর ব্যবহার করছি, অষ্টআশি বার ব্যবহার করছি। আল্লাহ ডাক দি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শব্দ হইবে একবার দুইবার ন, অষ্টআশি বার আল্লাহ মোমেন হিসেবে ডাক দি। ই বলছি মহব্বতর ডাক। মাইজেন বাবে যদি ওষুধ করি ডাক দে তাহলে ফুতুতে খুব মজা লাগব, আনন্দ লাগব। কিয়া আদরণীয় ডাক, হওয়াতে খুব ভালো লাগব ওষুধ করে ডাক দিলি, দয়া মহব্বতর ডাক। ইয় আল্লাহ আল্লাহর হদুক মহব্বতর ডাক দি এন্ডের ভিতরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আর ইমানদার বন্দরে ডাক দিচ্ছে। ইমান মানে বিশ্বাস। ইমান খারা হয়, ইমানর আবিধানিক পারিভাষিক অর্থ আছে। আকায়েদে নসবি কিতাব আছে, আকিদার কিতাব, ফাজলত মিদ্দি ভরাই আকায়েদে নসবি। এই কিতাবের ভিতরে ইমানর আবিধানিক ও পারিভাষিক সংজ্ঞা উল্লেখ করছি। এদের ভিতরে যে আল ইমানু ফিল লুগতে তসদিক বিল জানান ওয়া ইকরারু বিল লিসান ওয়া আমালু বিল আরকান। ইমান মানে বিশ্বাস করন, তসদিক বিল কলব, কলবর মাধ্যমে, তসদিক ইকরারু বিল লিসান এবং মুখে স্বীকৃতি দান, ওয়া আমালু বিল আরকান কর্মর মাধ্যমে বাস্তবায়ন করন। ইয়ান যে ইমানর আবিধানিক অর্থ। পারিভাষিক অর্থ ফিল ইসলাহে মা জা বিহিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইনদিল্লাহি তাআলা, আল্লাহর পক্ষ তুনার নবী যা কিছু লইয়ে আসি এর প্রতি বিশ্বাস স্থাপন করার নাম ঈমান। ঈমান যার ভিতরে আছে বেরগজে মুমেন। আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কইরে মুমিনরে ডাক দিয়ে, এ আর ইমানদার বন্দল মহব্বতর ডাক। তুই আমানুত্তাকুল্লাহ, তোমারা আই খোদারে ভয় কর, আই খোদারে ডর, তকওয়া হাসিল কর, মুত্তাকি হয়। তইলে মুত্তাকি তকওয়া, নামাজ রোজা হজ যাকাত ইন হল তকওয়া। তলি ইন গরিবেরা গদি আগে ইমান আনম করিব। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইমানদার মুমিন ইমান আনার পরে নামাজ রোজা হজ যাকাত ইন তকওয়া হাসিল গরম করিব, ভয়ভীতি অন্তরত রাখানোর পরে তারপর আল্লাহ কি করু, ওয়া কুনু মা সাদিকিন, সত্যবাদী অলর ফরে তাহ, মানি আল্লাহর ওলি ইকরাম অলর ফরে তাহ। বড় করি ভরন সুবহানাল্লাহ। তৈলি বুঝা যার।